আজকে প্যান্ট খুলে ল্যাংটা হয়ে পিকে ফুল রাশ করব। আমিও দেখতে চাই পিকে এমন কোনো দাদার নাতিন প্রো প্লেয়ার আছে কিনা আমার ল্যাংটা হওয়া টুনটুনির মধ্যে গুলি করে আমাকে মারতে পারবে। আমাকে মারতে পারলে তার জন্য রয়েছে বিশেষ পুরস্কার। আর আমি ভালো করে জানি পিকে আমাকে মারবে এরকম প্লেয়ার মনে হচ্ছে আছে। শালায় কামটা করছে কি, সাইটে থেকে আইসে বিচিতে লাথি মাইরে 5% লাইফ বানাই ফেলাইছে। তাই ওরে আর কোনো সুযোগ না দিয়ে গান দিয়ে একদম বাংলা যাত্রা দেওয়ার লবিতে পাঠাই দিলাম। আমাকে মারতে পারলে রয়েছে বিশেষ পুরস্কার। এই কথাটা এনিমি শুনে তার আলু দুইটা কেঁপে উঠেছে। এনিমি পাগল হয়ে গেছে পুরস্কার নেওয়ার জন্য। তাহলে কি সেই বিশেষ পুরস্কার এখনই বলে দেই। আমাকে যে এনিমি মারতে পারবে তার জন্য রয়েছে নাকের মধ্যে 4টা ঘুষি ফ্রি। পছন্দ হলে আমাকে কিল করতে পারো, আর না হলে তো আরো ভালো। একে তো ল্যাংটা রয়েছি, তার মধ্যে আবার কিল করতে পারলে 4টা ঘুষি ফ্রি। এজন্য আমাকে কেউ কিলই করতে চাইতেছে না, শুধু সুযোগ পেলে বিচিতে লাথি মারতাছে। আর এনিমি ভাই এক নাম্বারের মীরজাফর, পিছন থেকে শুধু খালি পিছন মারে। আরে ভাই আমি কি টুনটুনি ছাড়া প্রো প্লেয়ার নাকি? আমার তো টুনটুনি আছে, পারলে সামনে সরাসরি আইসা ফাইট কর, পিছন থেকে মারস কেন? দেখি কার টুনটুনিতে কত দম, আয় দেখি। আরে বাতিজা আবার বাইকে যাস গেছে, মাথার মধ্যে ককটা চড় দিছি, আবার গুলালের ভিতরে চলে গেল। তো সমস্যা নাই, আমার কাছে যেহেতু গু রয়েছে গুটা ঢেল দেই। কি রে ভাই, নিজের শরীরে এসে পড়লো গুটা। যতই কাহিনী করো বাতিজা, আমার সামনে তুমি টিকতেই পারবা না। আসো বাতিজা, তোমার মনে করলা যে চড়াই এই লবিতে পাঠাই দিব আমি। টুনটুনিটা একটু রিপেয়ার করে নেই, না হলে আবার কোনো এনিমি এসে চড় দিলে পারে আমি আবার লবিতে চলে যাব। আর এদিকে সামনে কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছ, সিমেন্ট শেপে এসে দাঁড়ায় আছে আমাকে মারার জন্য। তো ওরেও কিন্তু চড়াই দিলাম লবিতে পাঠাইয়ে। আরেকটা এনিমি রয়েছে ওই ঘরে, সেটা আমার সাথে বেদবি দিতেছে। তো এরকম বেদবি কিন্তু আমি একদমই পছন্দ করি না, চান্দি পাঠাই দিলাম। যাই হোক, মনে হচ্ছে এইবার উঠে যাবো, কোনো ব্যাপার না। তো মাঝে মধ্যে এনিমি বাইরে এগুলো কোন লেভেলের মায়ের যে দেয় আমি নিজেও বুঝতে পারি না। মায়ের খাইয়া চোখে দেখি সরিষার ফুল। তাই এখন আর আমি করতে চাই না ভুল। এই শালাকে দেখি কোনোভাবে মারতে পারি কিনা। বাইরে বাইরে এগুলো আবার কি দা কি মারতাছে বুঝতেছি না বিষয়টা। তো ওই যদি বের হয় ওরে মারতেই হবে। একবার আমি এখান থেকে চান্স পাই বাঁচছি। শালা কি বাইরে বের হবে না নাকি বুঝতে পারতাছি না। তো না বের হলেও আমার কিচ্ছু করার নাই, আমি একবার গাড়ি নিয়ে এখন সামনের দিকে চলে যাবো। আমার মতো পুরো প্লেয়ার এই বট মার্টিনকে ওয়েট করবো। কি রে ভাই, গাড়ি ফাটাই দিলে কোন শালার পুতে? এই শালায় আবার বিরক্ত করতেছে। এই শালার তো টুনটুনির মধ্যে লাত্তি দিয়ে একদম অজ্ঞান করে ফেলাম।
আহা, আমি পারি না, আর পারি না।